আসসালামু আলাইকুম, Uddipon Agro Machineries থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটার machine, যেমন হুন্ডা কোম্পানি ফোর স্ট্রোক ইঞ্জিনের machine, কেএনসি মডেলের machine, এছাড়াও পাচ্ছেন হ্যান্ড পুশ lawn mower, যেটা ধাক্কা দিয়ে ঘাস কাটে, দুর্বা ঘাস। তো আজকে আপনাদের সাথে আমি যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো এটি হচ্ছে ম্যানুয়ালি ঘাস কাটার machine, অথবা আমরা অ্যাকচুয়ালি এটাকে বলে থাকি hand push lawn mower machine. এটার সাহায্যে আপনি খুব সহজে ধাক্কা দিয়ে বাড়ির আশেপাশে দুর্বা ঘাস, স্কুল কলেজ মাদ্রাসার মাঠের দুর্বা ঘাস, অথবা বিভিন্ন ধরনের রিসোর্ট আছে, তারপর হচ্ছে আর্মিদের বিভিন্ন ধরনের মাঠ থাকে, এগুলো দুর্বা ঘাস এবং ঘাসটা খুব সুন্দরভাবে রাখার জন্য আপনি এই মেশিনটি খুব সহজে সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন এবং এটার ব্যবহারটাও খুব সহজ, যে কেউ ব্যবহার করতে পারবে। তো এই মেশিনের কিভাবে ঘাস কাটে, এই মেশিনের মধ্যে আছে আপনার রোটেটরি ব্লেডটা ঘুরবে এবং ঘোরার সাথে সাথে ঘাস কাটবে। আর এই মেশিনের সাথে আপনারা দেখতে পাচ্ছেন একটা বাস্কেট রয়েছে, যেখানে ঘাসগুলো সুন্দরভাবে জমা হবে, ঘাসগুলো এলোমেলোভাবে পড়ে থাকবে না, মানে ঘাসগুলো বাস্কেটে সুন্দরভাবে জমা হচ্ছে। তো এটা আপনি অনায়াসে সাত থেকে আট আট বছর আপনি ইউজ করতে পারবেন। এটার যে ব্লেড যাওয়ার কোনো মানে সম্ভাবনা খুবই কম। তারপরেও যদি চার পাঁচ বছর পরে ধার চলে যায়, তাহলে আপনারা যে কোনো ওয়ার্কশপ থেকে ধার করিয়ে নিতে পারবেন। তো এই এই প্রোডাক্টটা খুবই কার্যকরী একটা প্রোডাক্ট। আমাদের আশেপাশের মাঠ, তারপর হচ্ছে বাড়ির আঙিনা সুন্দরভাবে গুছানোর জন্য এটা খুবই কার্যকরী এবং এটার প্রাইসও খুব কম। কারণ হচ্ছে আপনার যেগুলো মানে engine চালিত যেগুলো আছে, এগুলোতে আপনার হচ্ছে তেল লাগে, পেট্রোল লাগে, মোবিল লাগে। এটাতে আপনার শুধু পারচেস প্রাইস ছাড়া পরবর্তীতে আর কোনো খরচ হবে না। সো এই প্রোডাক্টটি যদি পেতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আপনারা আমাদের অফিসের ঠিকানা দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, আপনারা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। সো আমরা সারা BANGLADESH এ কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টটি পাঠিয়ে থাকি, অথবা আপনারা আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি। সো যাদের দরকার আমাদের নাম্বারে যোগাযোগ করুন। থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন কিভাবে ম্যানুয়াল ঘাস কাটার মেশিনের সাহায্যে ঘাস কাটা হচ্ছে। আসসালামু আলাইকুম।